কি অবস্থা হয়েছে,
এই পায়ে লেগে।
কি হয়েছে বাবনি? দিদি চলে গেছে এখান থেকে। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। দেখো এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে ব্লগটা আজকে স্টার্ট করছি। কেন উঠতে হয়েছে সকাল সাড়ে পাঁচটা সেটা বুঝতেই পারছো তোমরা। রানির স্কুল, আর ও তো উঠেই বসে আছে লাড্ডু। আর উঠে আমি চেঞ্জ করে নিয়েছি। তারপর কিছু কাজ আছে, রানীকে স্নান করাবো। মা ওইদিকে পাঁচটায় উঠেছে, রান্না হচ্ছে অলরেডি। আজকে রুটি নিয়ে যাবে টিফিনে। খেলা দেখো ওদের। রানী স্কুল যাবে, তারপর লাড্ডু আবার ঘুমাবে। চলো দেখতে থাকো ব্লগটা। তোমাদের লাড্ডুকে আর একবার দেখাই তোমাদের। দেখো রানী মানে ওর দিদি এখান থেকে উঠে গেছে বলে দেখো কেমন কেমন করছে। দেখো কি হয়েছে বাবনি, দিদি চলে গেছে এখান থেকে। আচ্ছা আচ্ছা রানী একবার এসো তো। ও মাম্মা অমনি করে কেঁদো না। ও তো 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 আচ্ছা দিদি বাথরুম গেছে, দিদি বাথরুম গেছে, দিদি আসছে। দিদি স্কুল যাবে না? হ্যাঁ হুম দিদি স্কুল যাবে তো। দেখো কেমন দিদিকে ভালোবাসে, দেখছো? দেখো গো এক্ষুনি। আচ্ছা দিদি একবার আসবে। বা চোখে এত জল, চোখে এত জল তোমার, হুম এত জল। আর ও দিদি এই দিক দিয়ে খেলা করে, মানে এই দিক দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই জন্য এইভাবে তাকাচ্ছে। দেখো সবাইকে গুড মর্নিং বলো, বলো বলো, বলবে না, বলবে না। হ্যাঁ দেখো সব রেডি, মায়ের টিফিন রেডি, ভাত হয়ে গেছে নাকি না হচ্ছে?
হুম, হয়ে গেছে।
ছটা বাজছে তো, স্নান করে খেয়ে নেবে। আলু ভাজা হয়েছে, রুটিটা বেশি করে হয়েছে, আমি খাবো একটু পরে। আর রানি ভাত, আর সুজিও হয়ে যায়, সুজি খেতেও ভালোবাসে, আমার জন্য একটু ভালো।
হুম।
কিছু করেছে তো।
কিশমিশ
কিশমিশ না, কিশমিশ তো আমি পাই নাই।
আচ্ছা এমনি করেছে, ভালো হবে খেতে। চ তুই চানটা করিয়ে দিই চ, আমি ওকে স্নানটা করিয়ে দিই, ড্রেস ড্রেস পরাবো।
ভালোই করেছে, ভালো করেই করেছে।
আর আমি এগুলো কেচে নিয়েছি, অনেক হয়েছিল, বাইরে মিলে দেবো। বাইরে দেখো ছটার সময় রোদ দেখো কেমন বোঝা যাচ্ছে ওই যে। আরে দেখো কেউ নেই বলে কেমন কি খেলো একটু, কাঁদলে হবে নাকি?
আসিস কেন তুই?
আর এই যে রানির খাওয়া শেষ, মাথা টাথা এখনও আঁচড়ানো হয়নি, ড্রেস পরে নিয়েছে।
টিফিনটাও বের করে দিই, ভরে দিই, রেডি করে দিই একবারে।
এটা বোধহয় রুটি দিয়ে নিয়ে যাবে নাকি? রুটি, আলু ভাজা আর সুজি,
হ্যাঁ, আপেল নিয়ে রেখেছি।
দু পিস আপেল দিয়ে দেবে, কলা দিতে হবে না। আর লাড্ডু ঘুমিয়ে গেছে, এই ঘুমাচ্ছে, আর আমি এগুলো এখন মেলবো। হুম রানী চলে গেল, তোমরা দেখতে পেলে। তারপর আমার প্রচুর ঘুম পেয়েছে একদম, একটু না ঘুমালেই নয়, একটু ঘুমাবো। আর লাড্ডু তো ঘুমিয়েই গেছে, কেমন শুয়ে আছে দেখো, ঘাটটা পুরো বেঁকিয়ে। আর মা স্নান করছে, এবার পুজো করবে, ঘরের কাজ সব সারা হয়ে গেছে। আর আমি তাহলে একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। ঘুম থেকে উঠে বাইরে চলে এসেছি একদম, এগুলো তুলে নেবো। তখন তোমাকে দেখানো মানে তোমাদেরকে দেখানো হয়নি, মিলছিলাম, কত হয়েছে দেখো শুধু। আর নটা বাজে এখন, শুকিয়েও গেছে সব। চলো কানি তুলে আলা দেখো একবার, এত গোছানো হয়ে গেছে অর্ধেকগুলো, আলাদা আলাদা করে রাখছি, বড়গুলো আলাদা ছোটগুলো আলাদা, দু রকমের লাগে ওর আবার। তো এগুলো গোছাই, তারপর স্নান করব। নটা বেজে গেছে বললাম তো, স্নান করব, তারপর ব্রেকফাস্ট করব, তারপর লাড্ডু উঠবো। আবার নড়ানড়ি করছে। আর রান্না বান্না কী হবে মা তো শুরু করে দিয়েছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। কতগুলো হয়েছে দেখো, এগুলো দেখা যাচ্ছে। হুম আর ব্যায়াম করে কাজ নেই, নটার সময় উঠে ব্যায়াম করে, সাড়ে নটায় অফিস যাবে, আবার চান করেনি, খাওনি। লাড্ডু মনে হচ্ছে শুশু করে দিল, পাল্টে দাও না।
ওগুলো মেলে দিয়ে আসি।
দেখো এদিকে মায়ের ব্রেকফাস্ট তৈরি, তৈরি মানে হচ্ছে। রানীকে তখন করে দিয়েছিল দেখেছিলে, বাকি আটা মাখা ছিল, এখন আমাদের জন্য হচ্ছে, সবাই খাবো। আর ডাল হয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য। ডাল নাকি এটা?
ডাল না তরকারি, আলুর তরকারি, আলুর দম হয়েছে।
ও তরকারি হয়েছে। ও আর একটু সুজি রাখতে হয় না এখনই?
না সুজি রেখেছি,
হুম
এবার সুজি আবার আনাতে হবে। রানী তো সুজি খেতে ভালোবাসে খুব,
হুম
সুজি আবার আনাতে হবে।
গুড মর্নিং বলো সবাইকে।
Good morning. এই টিফিন তৈরি হচ্ছে সব।
আমি শুধু ভাবছি যখন তুমি থাকবে না, ঘর চলে যাবে, তখন কি খাবো?
হ্যাঁ
মুড়িই খাবো সবসময়।
ও তার কি করা যাবে এখন, বাচ্চা
না না দিদি আসবে তো, সকালে রুটি হয়ে যাবে। রানিরটা করে দিতে হবে, আমাদেরগুলো দিদি করে দেবে।
দিদিকে এখন ছাড়ানো চলবে না তো।
কে ছাড়াচ্ছে, ও নিজে থেকে চলে গেলে ঠিক আছে, আমরা কেউ কোনোদিন বলবোই না।
হ্যাঁ তার কারণ হচ্ছে একটা দুটো বাচ্চাই ধর, ওকে সব করে দিতে হয়। আর ও তো নেহাতি বাচ্চা, ও তো দেখলি ভোরবেলা এমন পক্ষী উঠলো যে মানে খিঁচে গেছে গোটা।
কিন্তু তখন তো ভোরবেলাতে তো দিদি আসবে না, আমাকেই করতে হবে।
ভোরবেলায় নয়, একটু রানি একটু ভাত বসিয়ে দিলি, ভাতে ভাত
আর টিফিনটা করতে হবে।
আর টিফিন একটু করা।
ঠিক আছে চলো স্নান টান করি, তারপরে খাবো। নটা বেজে গেছে, অনেকক্ষণ বললাম তো এখন আরও বাজছে বোধহয় নটা দশ পনেরো। এই যে দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। মা তখন বানাচ্ছিল রুটি, গরম গরম রুটি, কলা, সুজি, আলু। রানি আলু ভাজা নিয়ে গেছিলো, একটু ছিল, আর এটা আলুর দম। ও ওইদিকে খাচ্ছে, অফিসে যাবে। ঠিক আছে চলো খাই, তারপর আসছি আবার। এই যে এখন বেজে গেছে দেড়টা, ভাত খেতে বসে গেছে, এখনও রানি আসেনি। ওর বাবা খাচ্ছে, অফিস থেকে এসছে, আর আমিও খাচ্ছি। মা আর রানি পরে খাবে। এই যে সবজি ঝোল হয়েছে, একদম পাতলা, দেখো মশলা তেল না দিলেই নয় সেরকম। আর মাছের ঝাল। রান্নাগুলো আজকে আমি করেছি অনেক দিন পর, না আর একদিন মাঝে করেছিলাম। তো চলো খাই, তারপর রানি এলে আবার দেখাবো। এ কি অবস্থা হয়েছে,
এই পায়ে লেগেছে।
এ ভগবান, স্কুল থেকে, এ ভগবান স্কুল থেকে পা ছিঁড়ে ঘর এসছে। কাঁদছিলি না? হ্যাঁ দিয়ে ভোলাচ্ছিল ম্যামরা। না জুতো খোলো, জুতো খোলো, খোলো। কি মানে খেলছিলিস নাকি? খেলতে খেলতে পড়ে গেলি কি বাবা? হ্যাঁ হ্যাঁ
গাজর নেই নাকি?
এত খাচ্ছে, গায়ে জোর নাই নাকি?
না, রাস্তায় পড়ে গেছিলাম,
কোন মানে কোন রাস্তায়? খেলতে খেলতে নয়
হাঁটছিলাম, তারপরে একজন ছেলে ঢাকা ঢাকা দিয়ে আমাকে ফেলে দিল।
তো? কিছু বলিসনি? ম্যামরা কিছু বলেনি?
কত বড় ছেলে,
এত বড়
তোদের মতনই? ঠিক আছে চল, ড্রেস ফ্রেস খোলো, ড্রেস ফ্রেস খোলো।
ওরা চাপাচাপি করে যা সব বাচ্চা দুজনে।
বন্ধুরা তারপর থেকে এই সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে মায়ের। এটা পেতে এবারে বসে আছে রানী, এটা পেতে পড়তে বসে, আর বসে বসে চকলেট খাচ্ছে। কি চকলেট খাচ্ছ?
ওই যে মশলা চকলেট গ্রিন কালার।
মশলা চকলেট।
হুম, পালস নাকি? আর এই যে রানী, তখন তো দেখলে স্কুল থেকে কানতে কানতে এলো, হাঁটুগুলো দেখায় একবার, দাঁড়া এই দেখো।
হুম, কি নুন রে,
হ্যাঁ ওই চকলেটগুলো লাস্টে নুনই থাকে। ভালো লাগে না? ভালো লাগে খেতে, ওই জন্যই রানী খেতে পারতে পছন্দ করে নাকি রে?
নুনটা তো ভালো লাগে না।
লাড্ডু ঘুমাচ্ছে। হুম চলো, ওর বাবার আসার টাইম হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তারপর থেকে হচ্ছে এইমাত্র এলাম, আর এখন মানে অনেকক্ষণ তোমাদের ক্যামেরার সামনে আসিনি আমি, তো ভিডিওটা শেষ করার জন্য এলাম। এখন এডিট করছিলাম, দেখেছি শেষ করা হয়নি। আর সন্ধ্যের পর থেকে তারপর থেকে দেখানো আর হয়নি, কারণ রানীকে তোমরা দেখেছিলে কেমন পাটা ছিঁড়ে গেছিলো, তো অনেক কান্না করছে, তারপর মানে ব্যথা হয়েছে অনেক। কাল তো স্কুল যাবেও না, যেতে পারবে না। আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, পরিষ্কারও হয়ে গেছে সব টেবিল। ওরা শুয়েও পড়েছে তিনজনে, ও ঘরে রয়েছে, আর আমি আবার শুতে যাবো, এডিট করছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করো, আর যারা নতুন এসো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, টাটা।